তুমি কোনোদিন আগ্রা যাবে না, বুঝলে তো?
কেন?
সবাই তাজমহল ছেড়ে তোমাকেই দেখবে। তো নাম্বারটা দেওয়া যাবে একটু?
নাম্বার কেন দেবো আপনাকে?
Hey guys, welcome back to my channel. আমি সোমনাথ এসে গেছি আরেকটি প্র্যাঙ্ক নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে প্র্যাঙ্কটা হবে এই রাস্তা দিয়ে যে যাবে তারই উপরে আজকে প্র্যাঙ্ক করব। টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো ভিডিওটা কেমন হবে। চলো বেশি বকবো না, ভাট শুরু করা যাক, let's go. So guys, মেয়েটা আসছে, ওরই সঙ্গে আজকে প্র্যাঙ্ক করবো। দেখো, এক্সকিউজ মি, বলছিলাম একটু আসবে এদিকে, এই সাইড দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে, তাই বলছি।
হ্যাঁ বলুন।
বলছি ভেতরে যাওয়ার রাস্তাটা কোন দিকে বলবে? আমি এখানে নতুন জানি না, তাই বলছি।
কোন ভেতরে?
মনের ভেতরে বলছি,
কার মনের ভেতরে?
তোমার মনের ভেতরে
না, আমার মনের ভেতরে জায়গা
জায়গা নেই, তাহলে তো অনেক জায়গা পড়ে আছে।
জায়গা নেই।
একটু ছোট আসলে একটু নখের কোনো জায়গা হবে না, একটু ছোট জায়গা হলেই হয়ে যাবে আমার।
না, নখের কোনায় ময়লা থাকতে পারে, আপনার জায়গা হতেই পারে না, কোনো ছেলের জায়গা হতেই পারে না।
বলছি তোমার কাছে কোনো লোন নিয়েছিলাম আমি? তোমার সঙ্গে কথা বলতে বলতে যেন ইন্টারেস্টটা বেড়েই চলেছে, বুঝলে তো? নখের কোনো জায়গা নেই বলছো, বয়ফ্রেন্ডও নেই বলছো, তাহলে কার প্রতি ইন্টারেস্ট?
কারোর প্রতি নেই, অন্তত ছেলেদের প্রতি তো আমার একদমই নেই।
কেন, কে মন ভেঙে দিয়েছে নাই?
মন ভাঙলেই কি ভালো লাগে, না হলে কাউকে ভালো লাগে না, এটা অসম্ভব। এমনি ভালো লাগে না।
আমি তো অন্য কিছু ভাবছি।
আপনার ভাবাই তো আর আমার কিছু যাবে আর বা আসবে না, কিছুই হবে না। তো আমার ব্যাপার সেটা
আচ্ছা হোক, তোমাকে দেখতে খুব সুন্দর লাগছে। একটা শায়রি বলবো তোমাকে?
শুনি।
মন খারাপের সঙ্গী তুমি ভালোবাসার দেশ, হালকা করে সাজলে তোমায় দেখতে লাগে বেশ।
এই শাড়িটা কাকে কাকে মেরেছো? আর
কাউকে মানে তোমাকে প্রথম ট্রাই করলাম, এইটা মন থেকে বেরিয়ে আসছে, সত্যি বলছি।
বিশ্বাস হলো? ও, বিশ্বাস হলো না, এটাই হচ্ছে কথা আর কি।
বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস কবে করবে মানুষকে?
হুম,
আমাকেই বিশ্বাস হচ্ছে না, অন্য কাউকে?
কাউকে বিশ্বাস নেই, ছেলেদেরই বিশ্বাস নেই, ওরাই তো সবকে
কেন তুমি ছেলেদেরকে এতটা খারাপ ভাবো কেন?
ভাবার কারণ আছে তাই।
তুমি কি ম্যাগনেট ট্যাগনেট নিয়ে ঘুরছো নাকি?
কেন?
তোমাকে দেখার পর যেন আকর্ষিত হয়ে চলে আসছি তোমার কাছে, বুঝলে তো?
আচ্ছা, আর
তোমার বয়ফ্রেন্ড নেই বলছি যখন একটা কথা বলি, সুর ছাড়া বাঁশি বাজে না তো আর, সাথী বিনা এ জীবন শূন্য আমার।
হুম বলুন।
হয়েছি আজ বেসামাল।
বুঝলে তো? হাসছো কেন?
কিছুই না, এমনি মেয়েদের ফ্ল্যাট করার জন্য কত কি শায়রি আছে এটাই ভাবছি, আর কিছুই না।
এটা ফ্ল্যাট করছি না, সত্যি আর মন থেকে বেরোচ্ছে রিয়েল।
সবাইকেই সবাই বলে, আমি মন থেকে বলছি হ্যান ত্যান, কিন্তু ওসব কিছুই না, আমি জানি। বলো বলো, তোমার শায়রিগুলো শুনতে ভালো লাগছে, বলো।
শুধু শুনলে হবে, কাজে করে দেখাতে হবে।
কি করে দেখাতে হবে?
आ, प्यारी समझ गई।
তুমি খারাপ মাইন্ডে নিচ্ছে নাকি? এমনি বলছি যে করে দেখাতে হবে।
আচ্ছা,
তুমি যদি চাঁদ হও আমি হব তারা, সারা রাত জেগে তোমায় দেবো পাহারা।
তুমি কি লেখক আছো? এসব লেখো দেখো নাকি?
কি গুলো?
এই কি শায়রি টায়রি বলছো বলে মেয়েদের সাথে ফ্ল্যাট করছে এটাই।
তুমি যদি বয়ফ্রেন্ড বানাও আমি তোমার জন্য সারা রাত শায়রি লিখতেও রাজি আছি, বুঝলে তো?
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही है, शर्म नहीं आती।
বলছি এতক্ষণ কথা বললাম, তোমার নামটা জানা হলো না, বলবে একটু?
মনি।
মনি, তোমাকে দেখতে যতটা সুন্দর তোমার নামটাও খুব সুন্দর।
ধন্যবাদ।
ধন্যবাদ। আমার নামটা জিজ্ঞাসা করবে না?
ভাবছিলাম, তারপরে বলুন আপনার নাম।
আমার নাম সোমনাথ। বলছি তুমি কোনোদিন আগ্রা যাবে না, বুঝলে তো?
কেন?
সবাই তাজমহল ছেড়ে তোমাকেই দেখবে। খুব গরম লাগছে,
কই না তো, ঠান্ডাই তো, আমাকে তো ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগছে?
হ্যাঁ,
আমাকে গরম লাগছে কেন তাহলে?
আপনাকে গরম লাগছে কেন আপনি জানেন।
তুমি দেখতে হট না, তারই জন্য আমাকে খুব গরম লাগছে, বুঝলে তো? বলছি এতক্ষণ কথা বললাম তো নাম্বারটা দেওয়া যাবে একটু?
নাম্বার কেন দেবো আপনাকে?
गजब बेइज्जती है।
তা বন্ধু তো হয়ে গেছি, নাম্বারটা তো দিতেই পারো।
না, নাম্বার দেওয়া যায় না। বন্ধু তো হতেই পারে, রাস্তাঘাটে অনেকজনের সাথেই পরিচিত আছে, তা বলে
তাহলে বন্ধুত্বটা ঠিক রাখার জন্য তো কিছু একটা তো দিতে পারে।
কি দেবো?
ইনস্টাগ্রাম, ফেসবুক আছে, এই সব কিছু
আচ্ছা, ফেসবুক আইডি দিতে পারি।
দাও তাহলে।
ঠিক আছে, আমি এখন ব্যস্ত আছি, আমি যাই। ফেসবুক আইডি তো দিলাম, ফেসবুক আইডিতেই কথা বলবেন একবার, ঠিক আছে? এবার যাই।
আচ্ছা ঠিক আছে। বলছি একটু সামনে আগিয়ে দিয়ে আসবো?
না, দরকার নেই।
একটু দাঁড়িয়ে যাও, একটু দাঁড়িয়ে যাও, একটু দাঁড়িয়ে যাও, এখানে আসো বলছি। ওখানে রোদ্দুর লাগছে, রং চটে যাবে, বুঝলে তো?
হ্যাঁ বলুন।
বলছি কি আমি একটা প্র্যাঙ্ক শ্যুট করছিলাম, বুঝলে তো, তোমার সঙ্গে।
আচ্ছা
ওই ওইখানে দেখো ক্যামেরা লাগানো আছে।
আচ্ছা
বলছি ভিডিওটা আমি ইউটিউবে আপলোড দেবো, ছোটোখাটো একটা ইউটিউবার, ইউটিউবে আপলোড দেবো, দিতে পারি ভিডিওটা? কিছু সমস্যা হবে না। তুমি যদি বলো তো আপলোড দেবো, নাহলে দেবো না।
আচ্ছা, ঠিক আছে।
দেবো?
হ্যাঁ, দিতেই পারেন।
ঠিক আছে, যাও তাহলে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
গাইস, ভিডিওটা কেমন হলো কমেন্টে জানাবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তব তক কে লিয়ে বাই বাই।